আমার মেয়েও কিন্তু এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। আসুন আমরা সবাই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই। তো আমার হাতে একটা ব্যাংক দেখতে পাচ্ছেন, এই ব্যাংকটা আমার মেয়ে হওয়ার পর আমি 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা করে আমি ব্যাংকটাতে আমার মেয়ের জন্য আমি টাকাগুলো জমাইছিলাম খুব শখের। কিন্তু আজকে আমার মেয়েও যাতে বন্যার্ত মানুষের পাশে থাকতে পারে, আজকে আমার এই মেয়ের ব্যাংকটা আমি টিইসিতে দিয়ে আসবো। আর আমাদের পাশে যে মসজিদগুলো আছে ওইখানেও টাকা তুলছে, ওইখানেও আমরা যতটুকু পারি আমরা টাকা দিছি। তারপর ছাত্র ভাইয়েরা আমাদের ফ্ল্যাট থেকে টাকা নিয়ে গেছে, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিছি। তো আজকে আমি ব্যাংকটা দিয়ে আসবো টিইসিতে। আর আমার তরফ থেকে 500 টাকা, আমার মেয়ের ব্যাংকে যে টাকাগুলো আছে এটার সাথে আমার তরফ থেকে আরো 500 টাকা আমি দিয়ে দিলাম। তো আসুন আমরা যতটুকু পারি, 10 টাকা পারি, 5 টাকা পারি দিয়ে আমরা বন্যার্ত মানুষের পাশে থাকি। জানি না কতগুলো টাকা আছে, তারপরে সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়েও কিন্তু এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে, ও সামিল আছে। তো সবাই দোয়া করবেন, আমরা টিইসিতে আজকে এই টাকাগুলো দিয়ে আসবো।